Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি ঠিক Sonajhuri Haat Santiniketan Shakuntala village resort, তার ঠিক উল্টো দিকের গলিতে সামনেই এই ভাই বসে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বেশ কিছু জুয়েলারির কালেকশন। তো ভাই, তোমাদের স্টার্টিং কিরকম আছে জুয়েলারি?
আমার স্টার্টিং দিদিভাই আছে আপনার, যেমন এখানে আছে আপনার এই যে আছে এই যেগুলো, এগুলো পড়বে আপনার 50 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ,
এই যে এটা কাপড়ের জুয়েলারিটা 50 টাকা।
এগুলো কাপড়ের জুয়েলারি 50 টাকা থেকে।
এটা যেমন আছে আপনার 110 টাকা পড়বে, সেটিং আছে, এটা 120 টাকা পড়বে।
আচ্ছা, মানে এর সঙ্গে ইয়াররিংস আছে, সেট। আচ্ছা, এটা 120 টাকা পড়বে।
হ্যাঁ, যেমন এর মধ্যে আপনার আছে যেমন রেপ্লিকা আছে, অক্সিডাইজ আছে, ডোকরা আছে, বিভিন্ন রকম জুয়েলারি
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন আছে। বাহ, এগুলো খুব সুন্দর তো। এগুলো কি সবই সেট? এই সেটগুলো এটা কত করে পড়বে?
সব সেট আছে। 110 টাকা পড়বে।
এগুলো 110 টাকা করে পড়বে।
এই যে যেমন ডোকরা জুয়েলারি কানের টপ, এটা আপনার 120 টাকা দাম।
হ্যাঁ, এটা কত? ও, এটা 120 টাকা।
এই যে খুব সুন্দর একদম, অনেক ডিজাইন আছে, আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা দেখছিও খুব সুন্দর সুন্দর তোমার কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গণেশের এটা একটু তুলে ধরবে?
এটা দিদি,
আচ্ছা, এটা শুধু গলার, তাই তো?
এটা শুধু গলার, এটা 90 টাকা দাম পড়বে।
এটা কত পড়বে? 90 টাকা দাম পড়বে। আচ্ছা, ওই দিকটা একটু দেখা, ওই যে দেখতে পাচ্ছি, ওই যে পিছনে।
এই যে এগুলো, এটা এগুলো আপনার 50 টাকা করে দাম।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এগুলো 50 টাকা করে।
হ্যাঁ, এই যে পার পিস, এগুলো সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগবে আপনার চোকারের মধ্যে, 50 টাকার মধ্যে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। আর একটু বড় ওই যে লকেট টাইপের যেটা আছে,
বড় লকেট দেওয়া যেগুলো আছে, এই যে এই ধরনেরগুলো, এই যে আপনার এই যে ব্ল্যাকটাই দেখাই আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত কত পড়বে?
এই যে এটা 80 টাকা পড়বে।
এটা 80 টাকা পড়বে, দামটা বেশি পড়বে।
হ্যাঁ, এটা লকেটটার জন্য 30 টাকা দামটা বেশি পড়ছে। হ্যাঁ, আবার এইদিকে আপনি চলে আসতে পারেন, এই যেমন এইগুলো আছে কেমিক্যাল বিটসের ওপর, এই যে এই ধরনেরগুলো, এই যে এটা কেমিক্যালের মধ্যে ডোকটার কাজ করা আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখি। আচ্ছা, দেখি একটু। বাহ,
এটা
ও বাহ, খুব সুন্দর তো।
এগুলো কালার আপনার যত ব্যবহার করবেন তত গ্লেজি হবে জিনিসগুলো।
আচ্ছা, কত পড়বে এটা?
এটা আপনার 160 টাকা পড়বে, কানের সেট সঙ্গে সেটিং কানের।
160, কানের সঙ্গে সেট। আর এই যে সামনের এটা, হ্যাঁ একটু দেখি একটুখানি।
এগুলো জার্মান সিলভারের মধ্যে আছে।
এই যে এটার সঙ্গেও কানের সেট আছে, সেটিং কানের সব কিছু আপনি কানের সেট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কানের সেট দিয়ে কত পড়বে?
এটা 380 টাকা পড়বে।
380। আচ্ছা আচ্ছা, আর এই সামনেরটা এটা, এটাও 380, লকেট দেওয়া আছে।
তার ওটা 380, হ্যাঁ লকেট দেওয়া আছে। তারপর আপনার এই যে যেমন, না এগুলো না, এগুলো পাথর কেটে কেটে বানানো, এগুলো স্টোনের।
আচ্ছা, এটা কি পোড়ামাটির এগুলো? ও বাহ, এটা কত পড়বে?
ওটা 120 টাকা দামের।
120 টাকা পড়বে। আচ্ছা
এই যেমন এইগুলো ব্ল্যাক মেটালের ওপর লং চেনের মধ্যে আছে, ভ্যারাইটি ডিজাইন আছে আপনার।
দেখি একটু। হুম হুম, বাহ।
এই যেমন এই দিকটায় যেমন দেখতে পারেন দিদি ডোকরা, ডোকরা যেটা,
হ্যাঁ, ডোকরাটা তো আমি যাব, কিন্তু তার আগে আমাকে একটু এই কালেকশনটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ দেখুন প্রচুর ডিজাইন।
এগুলো এগুলো কিসের উপর আছে?
যেমন এইগুলো আছে আপনার, এগুলো পড়ছে আপনার অক্সিডাইজের ওপর।
হ্যাঁ, অক্সিডাইজের।
এই যেমন এটা মাল্টি কালার, এটা খুব সুন্দর।
আচ্ছা, এই হ্যাঁ, এটা একটা তুলে ধরো দেখি একটু, খুব সুন্দর।
এগুলো চোকারের মধ্যে হবে, প্লাস নেকলেসও করতে পারবেন আপনি, খুব সুন্দর জিনিস এটা।
বাহ বাহ, দেখো কি সুন্দর। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা 140 টাকা পড়বে কানের সেটিং।
100, ও সেটিং নিয়ে 140।
হ্যাঁ একদম। এটা এই যেমন এই লাইনটা আপনার ওই 140 180-র মধ্যে আসবে এখানটায়।
আচ্ছা
এই দেখুন একটা সিলভারের মধ্যে আছে, স্টোন দেওয়া, খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাহ, এটাও 140।
140।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এইগুলো বলে রেপ্লিকা,
আচ্ছা, দেখি
এবং এইগুলো একটু কস্টিংটা বেশি হবে, মানে এটা পড়বে আপনার ওই 450 টাকার মতো দাম পড়বে।
এটা কত পড়বে? 450 টাকার মতো দাম পড়বে।
হ্যাঁ এটা মানে রেপ্লিকার মধ্যে আসবে।
আচ্ছা বাহ,
আবার এই জিনিসগুলো হবে, এগুলোকে বলে আপনার জার্মান সিলভার বলে এটাকে।
হ্যাঁ দেখি একটা দেখাও।
এই যেমন এটা,
এটা কত পড়বে?
এটা 260 টাকা দাম পড়বে।
260 টাকা পড়বে।
এর সাথেও কানের আছে, কানের সব।
ও, এর সঙ্গেও কানের রয়েছে। আচ্ছা, এবার একটুখানি এই যে হ্যাঁ হ্যাঁ, এইটা একটা ওই যে পাশে ওই যে ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, এটা দেখি।
এটাও ওই সেমই, মানে স্টোনের কালারগুলো শুধু আলাদা, হ্যাঁ জিনিসটাই একই।
ও, ওই 140ই। আচ্ছা,
আবার এইটারই আবার চোকার, এটা হচ্ছে নেকলেস, এগুলো হচ্ছে চোকার।
ও চোকার দেখাও একটা। হুম, চোকার একটা দেখাও।
এই দেখুন এটা যেমন হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
বাহ, এটাও খুব সুন্দর নতুন ডিজাইন। এটা কত পড়বে?
এটা 160 টাকা পড়বে। আফগানি কাজ বলে এগুলোকে, এটা কাজ হচ্ছে আফগানি বলে এটা।
160। আচ্ছা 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 আচ্ছা
এটার সাথেও কানের আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এইটা কি কিসের কাজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, ও বাহ,
এগুলো এগুলো ব্ল্যাক মেটাল বলে, সব চোকার, এগুলো হেভি কাজের, এইটা অনেকটা ভারী কাজ হবে, মানে যারা যারা ভারী পড়ে তাদের জন্য এগুলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম?
এটা আপনার 360 টাকা দাম পড়বে।
360। আচ্ছা, আর তোমার পিছনের ওই যে একটু ঝোলানো যে একটা দেখাও দু একটা।
এটা আছে, এর থেকেও এটা দিদিভাই, এগুলো তো লং, এগুলো নতুন কাজ, আমি নতুন বানিয়েছি এই কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো
ও আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা 260 টাকা দাম পড়বে।
260 টাকা। এর মধ্যে ইয়াররিংস হবে?
সব সেট, সেট সব সেট আছে আপনার।
সব সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওই যে স্টোন পাথর বসানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আফগানি।
হ্যাঁ আফগানি, এটা সিলভার আফগানি, ওটা ব্ল্যাক দেখালাম আফগানি চোকারটা, এটা লং এর মধ্যে।
আচ্ছা, লং এর মধ্যে, এই লংটা ওই 260, এটা 280।
হ্যাঁ এটা না 280। হ্যাঁ ও বল 260।
আচ্ছা আচ্ছা, বাহ।
विदाउट इयरिंग, मतलब इसके इयरिंग नहीं है साथ।
नहीं नहीं नहीं, वो यस।
सिर्फ ये अकेला 260 का।
আচ্ছা, এবার একটু এদিকটায় আসি, একটু দেখি
হ্যাঁ, ডোকরা, ডোকরা যেমন হচ্ছে দিদি ভাই, ডোকরা আমাদের শান্তিনিকেতনের একদম কি বলবো স্পেশালিস্ট জিনিস এটা একদম।
ডোকরার দেখাও। হ্যাঁ, আচ্ছা
এই যেমন এগুলো এখন ছোটোর মধ্যে পড়ছে সবাই, এটা যেমন ছোট ডিজাইন সব আলাদা আলাদা, এটা মনে হচ্ছে আপনার এখানে আমার অনেক আছে, প্রচুর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে একটা ডিজাইন,
আচ্ছা, এগুলো কত থেকে তোমার স্টার্টিং আছে ডোকরা?
এগুলো 70 টাকা, 70 টাকা থেকে স্টার্টিং হয়।
70 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, চোকার এটা।
আচ্ছা, চোকার।
হ্যাঁ, এবার এর মধ্যে আপনার এবার হাঁসুলি আছে, এই যেমন এই একটা হাঁসুলি, এগুলো এই যে হাঁসুলি,
হুম, হ্যাঁ, এটা এটা একটু দেখাও এরকম এদিকটা। হ্যাঁ, এটা সোজা দিকটা একটু দেখাও।
এই যে সোজা, এটা আপনার 280 টাকা পড়বে কানের দিয়ে।
এই যে, হ্যাঁ, এটা কত পড়বে? কানেরটা দিয়ে 280।
হ্যাঁ, এর সঙ্গে কানের আছে, এর সাথে কানের আছে, অনেক ডিজাইন আপনার ভ্যারাইটি সব ইউনিক পাবেন আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ডিজাইন।
আমার কাছে যত ডিজাইন দেখবেন না তো সব ইউনিক একদম, আমার কাজই হচ্ছে ইউনিক।
ও বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই দেখেছেন যতগুলো দেখবেন আপনি, এই দেখুন।
আচ্ছা আচ্ছা, 280 তাই তো? না, এটা কত দাম?
না, এটা আবার দাম কম একটু, 230 টাকা দাম।
230। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এইগুলো আছে আপনার খোপার মধ্যে ডোকরার, এখন খোপাতে লাগাচ্ছে যেগুলো, এটা খোপা করে এইভাবে লাগানোর পর একটা লকিং হবে, এটা খোপা, এই একটা 180 টাকা, এই একটা খোপা।
আচ্ছা, দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, এটা কত কত এগুলো? হ্যাঁ,
আরও ডিজাইন আছে, এটা ব্যাক ক্লিপ টাইপের বানিয়েছি এটাকে আপনার,
ও আচ্ছা আচ্ছা, এটা কত আছে ক্লিপটা?
এটা আপনার 150 টাকা দাম, এটা এইভাবে থাকবে।
150 টাকা দাম। আচ্ছা আচ্ছা, এই যে বানিয়েছো, এই যে রং ঠং কিছু নষ্ট হবে না তো?
এগুলো পিতল তো, পিতলের উপর ডোকরার কাজ দিদি, এর মধ্যে ডুপ্লিকেট তো কোনো জিনিস হয় না দিদি, ডোকরার মধ্যে কোনো মানে ডুপ্লিকেট হয় না, আর পুরোটাই তো হাতের তৈরি এর মধ্যে।
পিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস হয় না। আচ্ছা, হাতের তৈরি। আচ্ছা, তোমার ওখানে সামনে, হ্যাঁ এটা দেখি তো, এই যে না না এদিকে এদিকে, হ্যাঁ এগুলো, এটা।
এটা এগুলো আপনার এই ডোকরার বলের উপর বানানো আছে, এগুলো বিটস, এটা ডোকরার বল, এটা গলার, এটা হাতের সেট, এটা 320 টাকা সেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই পুরো সেটটা কত পড়বে? 320 টাকা। বাহ।
এটা আছে আপনার কালারিং তো অনেক আছে, multi colour, golden colour, red colour.
আর ওটা একটু কালারিংও দেখছি, দেখতে পাচ্ছি multi colour. এই 320, সবই 320 নাকি এটা?
হ্যাঁ, এই রেঞ্জের মানে এইটা কালার হচ্ছে আপনার সিলভার একটা আছে, গোল্ডেন একটা, ব্ল্যাক একটা, রেড একটা, আর মেরুন একটা, এই কালারগুলোই হয় এটার।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 320।
হ্যাঁ, আবার এইখানে আর পাবেন এই দেখুন এই ব্যাঙ্গেলসগুলো দেখতে পারেন,
হ্যাঁ, এগুলো দেখি একটু।
এগুলো সিলভার রেপ্লিকা জুয়েলারি বলে, খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন দেখুন, যতগুলো আপনি দেখবেন, এই দেখেছেন, যতগুলো আপনি দেখবেন সব ইউনিক একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, দারুণ। হ্যাঁ হ্যাঁ, বাহ, এটাও
এই দেখুন সব ইউনিক একদম নিউ স্টাইলিশ পাবেন।
বাহ, দারুণ কিন্তু। আচ্ছা, এগুলো কত করে পড়ছে পার পিস?
আমার এগুলো আপনার 380 টাকা পড়বে পার পিস এগুলো।
মানে পার পিস? আচ্ছা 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 আচ্ছা,
আবার এর থেকে কম রেঞ্জের আছে আপনার অনেক আছে। তারপরে আপনার চলে যাবে এই যে যেমন তারের ব্রেসলেটগুলো, এই যে দেখুন কত সুন্দর জিনিস দেখুন, পুরো পিতলের তারকে কেটে বানানো আছে এই জিনিসগুলো।
দেখি। আচ্ছা, এটা কত পড়বে?
এটা আপনার 120 টাকা দামের।
120। আচ্ছা, ও
পুরো ডোকরার কিন্তু, এর মধ্যে কোনো ভেজাল মূল কিছু নেই। এটা
আচ্ছা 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 আচ্ছা। আর ওইদিকে দেখি ওখানে কি আছে, ওগুলো বালা টাইপের, ওগুলো অক্সিডাইজের রয়েছে।
এগুলো আপনার অক্সিডাইজের উপরে, এগুলো আপনার বিভিন্ন রেঞ্জের আসবে, অনেক রকম দামের, ওই 50 টাকা থেকে শুরু হবে আপনার
আচ্ছা, শুরু করে। আর ওইটা একটু দেখাতো যে মান্তাসা টাইপের। হ্যাঁ হ্যাঁ, এই যে গোল, হ্যাঁ হ্যাঁ, এটা একটা, এটা কত দাম আছে এটা?
এটা। হ্যাঁ, এটাও ভালো, এই যে 90 টাকা দাম এটা।
90 টাকা দাম।
হ্যাঁ, আবার এর থেকে আবার চওড়াতে একটু গেলে এটার দামটা একটু বেশি পড়ে, এটা 130 টাকা পড়বে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা। আচ্ছা আচ্ছা, বাহ।
আচ্ছা, এবার এগুলো একটু বলো তো, এগুলো এই যে,
এটা যেমন আছে, এগুলো আপনার আছে দিদিভাই, এটা যেমন সিঙ্গেল লকেট, ডোকরা ডোকরার ডোকরার, এগুলো সিম্পলের মধ্যে একটা করে পরার জন্য ঠিক আছে।
এটাও ডোকরার তো, ডোকরার। আচ্ছা,
এগুলো 150 দাম পড়বে।
এটা কত দাম আছে এটাগুলো? 150। আচ্ছা
এটা পড়বে যেমন, এটা আপনার পুরো পিতলের বল দিয়ে বানানো আছে এই চেনটা, এটা পুরো একদম ইউনিক কাজ, এই জিনিসের একদম পুরো পিতলের বল দিয়ে বানানো আছে, একদম লাস্টিং করবে, ওই কোনোদিনই রং নষ্ট হবে না দিদি, রং নষ্ট হওয়ার কোনো জিনিসই নয় এগুলো।
আচ্ছা, হ্যাঁ, এইটা দেখো খুব সুন্দর কিন্তু, দেখো দারুণ। এ তো অনেকদিন এরকম ভাবে লাস্টিং করবে, তাই না? রং নষ্ট হবে না। আচ্ছা, এটা কত পড়বে গো?
এটা 180 টাকা দামের।
এটা 180 টাকা।
হ্যাঁ, এটা আপনার আছে। এবার এর মধ্যে ডিজাইন আছে, এটা যেমন একটা আছে 3 লেয়ার, এই দেখুন জিনিসটা, এটা এখন খুব চলছে, গলা ভরে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এ পুরো গলা ভরে যাবে একদম। আচ্ছা, বাহ, এটা কত দাম পড়বে?
এটা 3 লেয়ার, এটা 280 টাকা দাম পড়বে।
280 টাকা, 280।
হ্যাঁ, 280 দাম পড়বে। আবার এটা যেমন আমরা বলি বুলেট, এই দেখুন খুব সুন্দর একদম সিম্পলের মধ্যে জিনিসটা, এই দেখুন, এটাও 220 টাকা দামের ডোকরার একদম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও কত পড়বে? 220 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই গণেশের এটা একটু তুলে ধরো তো দেখি।
আবার কেউ, হ্যাঁ দেখাই দিদি ভাই, এই যে গণেশের একটা আছে আপনার, এগুলো হাঁসুলি স্টাইলিশ, এগুলো হাঁসুলি, এগুলো এটা 280।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত পড়বে?
আবার এর থেকে ছোট গণেশ আছে আমাদের, এই যে 120 টাকা।
280। আচ্ছা, ও 120 টাকা।
এগুলো হাঁসুলি স্টাইলিশ হবে। এবার বিভিন্ন রকমের আছে এখানে, যেমন ঢোলক আছে, প্যাঁচা আছে, প্রজাপতি আছে, অনেক রকম, মাদল বাজাচ্ছে আদিবাসী মাছ আছে, দুর্গা আছে, আপনি যেরকম বলবেন বিভিন্ন ডিজাইন, আর পুরো নিজের তৈরি তো, আপনি যেটা অর্ডার করবেন সেটাই মাল পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন আজকে সব রয়েছে। আচ্ছা আচ্ছা, সেটাই হয়ে যাবে। আচ্ছা,
এগুলো লংয়ের মধ্যে আছে ডোকরার লংটা, যারা সবাই তো চোকার পরে না এগুলো, এটা লংয়ের মধ্যে আপনার খুব সুন্দর ইউনিক একদম স্টাইলিশ।
এটাও দেখো লং এর, দেখি একটু লংটা দেখো, এটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে, ইউনিক কালেকশন। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা 220 টাকা দামের।
220 টাকা। বাহ,
ডোকরার কালেকশন জুয়েলারি আমার কাছে মানে ভ্যারাইটি, আপনার নাচের জুয়েলারি যেগুলো রূপদস্তার গয়না লাগে, যেগুলো ভারতনাট্যম সেট, আপনার যা লাগবে সব কিছু আমার কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলিও সুন্দর লাগছে বেশ। এইটা যেমন দেখো, হ্যাঁ, এটা কি অক্সিডাইজের উপর আছে?
হ্যাঁ, এগুলো তো ভালো না, এগুলো জার্মান সিলভার দিদি, অক্সিডাইজটা আলাদা।
ও, জার্মান সিলভার আলাদা। আচ্ছা,
এর কোয়ালিটি কত ওয়েট দেখেছেন মেটালটা, প্রচুর ওয়েট।
হ্যাঁ সেটাই দেখছি। এটা সেট নিয়ে কত পড়বে কানেরটা?
এটা কানের সেট আছে 230 টাকা পড়বে।
230 টাকা। বাহ, দারুণ।
এর মানে কালারও পেয়ে যাবেন আপনি, এটা যেমন রেড কালার আছে, এটার অন্য অন্য কালার আছে, আরো প্রচুর কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য কালারও আছে।
এবার সব তো আর বের করে রাখিনি, প্রচুর ডিজাইন।
সেই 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 সেই,
যেমন এইটা যেমন আমাদের আছে বাহা হার বলে এটাকে, খুব সুন্দর একদম, পুরো গলা একদম, শাড়ির সাথে যে কোনো ইয়ের সাথে পরবেন একদম।
ও বাহ, পুরো গলা ভরে যাবে একদম। বাহ, এটা কত পড়বে সেটটা?
এটা 360 টাকা দাম পড়বে।
360 টাকা পড়বে। আর একটু ডিসকাউন্ট ফিসকাউন্ট হয়ে যাবে তো?
ওটা তো আলাদা <laughs> দিদি ভাই।
আচ্ছা, তোমার দোকানের নামটা একটু বলো তো।
আমার দোকানের নাম হচ্ছে Raja jewellery.
Raja jewellery.
Raja jewellery শকুন্তলার হোটেলের সামনেই আমার একদম সব থেকে বড় দোকান দেখবেন আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, আর তুমি?
হাটের মধ্যে জুয়েলারি সব থেকে ইউনিক কালেকশন পাবেন আমার কাছে, একদম ইউনিক।
ইউনিক কালেকশন, সত্যিই তাই।
আমার মানে কি বলবো আপনাকে, যত ওটা তো কাস্টমার নিজেও ভুলে যায়।
আচ্ছা, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি নিজেও বুঝতে পারছি না। সেটাই।
আপনার বুগাটি যেগুলো বলছে আপনার এরকম এই টাইপের গুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো আবার কিন্তু দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি, কারণ ওর কাছে এত কালেকশন।
আমার কালেকশন সবসময় ইউনিক।
সত্যি।
এই যে বুগাডি বলে এগুলোকে, এটা কানবালা, এটা আপনার 60 টাকা দাম।
এই যে দেখো, বাহ, ও বাবা, এই কানেরটা কত? কানেরটা 60 টাকা।
এই যে আছে, এটা পিন দেওয়া চলছে এখন, পিন দিয়ে পড়ছে না যেটা, ওইটা, এটা পড়বে আপনার 60 টাকা দামের।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আবার এর থেকে যেটা আপনার রেপ্লিকা যেটাকে বলে, রেপ্লিকাটা হচ্ছে আমি দেখাই আপনাকে, ভেতরে আছে একটা রেপ্লিকা বের করে দাও তো।
হ্যাঁ, হুম,
এই যেমন অ্যাংলেট এক পায়ে যেগুলো পড়ছে না, এই জিনিসগুলো দেখুন কত ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে? মানে এটা কি ডিজাইন বুঝে দাম নাকি না
এগুলো না, এগুলোর দাম সবই একই, কিন্তু ডিজাইনটা আপনার সব আলাদা আলাদা।
আলাদা? এটা কিরকম দাম পড়বে এগুলো?
এগুলো 90 টাকা দাম পড়বে।
90 টাকা।
হ্যাঁ এই যে,
আচ্ছা, 90 টাকা। বাহ, তোমার এই ডিজাইনটা খুব সুন্দর, এই যে খুব সুন্দর ব্ল্যাকের সঙ্গে।
হ্যাঁ প্রচুর ডিজাইন, আপনি প্রচুর ডিজাইন, এগুলো কালারও যাবেন আপনার, সব সময় ব্যবহার করবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে আমি যেটা বলছিলাম আপনাকে রেপ্লিকাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুমি তো বললে তুমি খালি শনি আর রবি বসো।
এই যে আমার শনি রবি ছাড়া আমি থাকি না দিদি, আমাকে বানাতে হয় তো ইউনিক ডিজাইন আমার। এই যে কানবালা, এই যে খুব সুন্দর কানবালা যেটাকে বলে, এটাকে, এটা 150 দাম পড়বে।
আচ্ছা, এই যে কানের দেখো একটা ঝুমকা টাইপের রয়েছে নিচে। হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে গো?
এটা অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন আছে আমার কাছে,
150 দাম পড়বে। প্রচুর ডিজাইন রয়েছে। আচ্ছা, বাহ, খুব সুন্দর সব ইউনিক ইউনিক কালেকশন। আর তোমার পিছনের ওইদিকে কাপড়ের কালেকশন গুলোও কিন্তু সুন্দর।
প্রচুর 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 ডিজাইন।
একটা দেখাবে, মানে যাতে গলা ভরা এরকম একটা কিছু দেখাও তো, দূরে তো যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাই দিদি। না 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 না, আসা তো মুশকিলই আছে, প্রচুর ইয়ে তো।
হ্যাঁ হ্যাঁ, সেই এত ডিজাইন, দেখো কি সুন্দর।
এই দেখুন একটা,
এটা কত পড়বে?
এটা 80 টাকা পড়বে কানের দিয়ে।
80 টাকা। তোমরা নিজস্ব বানাও তাই তো?
আমার নিজের, আমার সপ্তাহে দুদিন, কিন্তু সব আমার নিজের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা। এই যে দেখো, এটাও দারুণ, সঙ্গে ইয়াররিংস আছে।
এই দেখুন সব ইয়াররিংস আছে একদম, 80 টাকা।
এটার দামও কত? ওই 80 টাকা। আচ্ছা আচ্ছা
এবার এই বিটসের গুলো নিলে এই বিটসগুলো একটু দামটা কম হয়,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা আপনার 60 পড়বে, হ্যাঁ 60 টাকা পড়বে।
60, 60 টাকা। আচ্ছা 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 আচ্ছা।
এবার ইয়াররিংস আছে, যেমন এটা রেপ্লিকার মধ্যে
এই যে দেখো, এদিকেও দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর সব ইয়াররিংস। বাহ।
প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন দিদি ভাই।
আচ্ছা, এবার একটুখানি জানতে চাইবো, তুমি কি মানে হোলসেলে দাও তোমরা?
হ্যাঁ দিদি, হোলসেল তো আমার আছেই প্রচুর পরিমাণে।
আচ্ছা, মানে এটা একটুখানি নিয়মটা বলে দাও যে কত টাকার বা কত পিস নিলে।
নিয়ম বলতে দিদিভাই প্রথম হচ্ছে আপনাকে আসতে হবে, প্রথমটা স্টার্টিং করতে গেলে আপনাকে আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার তারপরেরটা আপনাকে আমি হোয়াটসঅ্যাপে ছবি দেবো, আপনি রিসিভ করবেন, তারপর আমাকে পাঠাবেন, আমি পাঠাবো কুরিয়ার করে করে আপনাকে একদম দিদিভাই।
আচ্ছা, কুরিয়ার করে দাও। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু প্রথমটা আপনাকে আসতে হবে, এটা আসতে হবে।
আসতেই হবে, আসতে হবে, সে
এমনি মার্জিন আছে যে 5,000 10,000 এরকম মাল নিতে হবে, তার কোনো মানে নেই।
মানে নেই। আচ্ছা ঠিক আছে, তো আসতেই হবে।
স্টার্টিংটা আপনাকে আসতে হবে, তারপরেরটা আমি করবো আপনাকে।
আচ্ছা, তোমার নাম্বারটা তোমার মুখে একটু শেয়ার করে দাও, আমি তো ডেসক্রিপশন বক্সে দেবই।
হ্যাঁ আমার নাম্বার হচ্ছে 6297441621।
আচ্ছা আচ্ছা, আর নাম হচ্ছে তোমার?
আমার নাম হচ্ছে রাজা, আর আমাকে সবাই এখানে যত কাস্টমার আমার কাছে আসে রাজা ভাই জুয়েলারি বলে সবাই চেনে আমাকে।
রাজা। বাহ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ।
সবসময় ইউনিক, আমি থাকি সবসময় ইউনিকে।
আচ্ছা, ইউনিক। আচ্ছা, লাস্ট তোমার কাছে ওই যে বড় একটা এরকম দেখতে পাচ্ছি গোল, ওইটা দেখতে চাইবো।
কোনটা বলুন? এটা, এগুলো আফগানি কাজ, ব্ল্যাকের লং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আফগানি কাজ, বাহ, সুন্দর বেশ। এটা কত দাম আছে গো?
এটা 260 টাকা দাম।
260, 260।
হ্যাঁ, 260 পড়বে। এই যে যেমন একটা আছে, এগুলো সবাই গলা ভর্তি পড়ে তো, এই দেখো
ও বাবা, এটাও তো দারুণ। এটা কত পড়বে?
এটা 280 আফগানি।
এটা ওই আফগানি 280। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে ওর কাছে। তো ভিউয়ার্স বলবো একবার হলেও এখানে যদি আসো, শনি রোববার দেখে আসতে হবে অবশ্য, ও থাকে না।
হ্যাঁ, শনি রবি ছাড়া আমি থাকি না দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিক আছে, তোমার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
ঠিক আছে দিদি,
তো ফ্রেন্ডস, তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে বা হোলসেল ব্যাপারে যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকে, অবশ্যই ওর সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে চলে এসো।
প্রচুর কালেকশন, একদম প্রচুর কালেকশন আর ইউনিক, সবসময় আমি ইউনিক দিই।
প্রচুর কালেকশান রয়েছে, সব ইউনিক কালেকশান, সত্যিই তাই। Thank you, thank you ভাই, thank you.
Thank you দিদি ভাই।
Friends, এইমাত্র তো তোমরা দেখলে রাজা জুয়েলারির প্রচুর কালেকশান, ডোকরা থেকে শুরু করে বিভিন্ন জুয়েলারির কালেকশান। তো অবশ্যই এই দাদার পোড়ামাটির জুয়েলারি তোমাদের মাঝে মাঝেই আমি শেয়ার করি। তো এইবারও এসছি বেশ কিছু পোড়ামাটির জুয়েলারি শেয়ার করার জন্য। তো দাদা, এটা কীরকম দাম আছে? এটা 250, 250 দাম আছে। এই মানে পুরো এইগুলো সবই 250, তাই তো? এবার তোমাদের ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখো পোড়ামাটির 250, এটাও দেখতে পাচ্ছ, এই যে একদম পুরো ভরে যাবে, এটাও 250। আর এর সঙ্গে যদি ইয়াররিংস নিতে চাও, ইয়াররিংস 50 টাকা করে, তাই তো? হ্যাঁ, ওটা দেখাচ্ছি। যে দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আর তোমার ওই হাতের সামনে হাতেরগুলো কত করে? 50 টাকা করে। আচ্ছা, এই যে এগুলো দেখো, এগুলো সব 250। এইটা হচ্ছে 50 টাকা করে, এগুলো হাতের। আচ্ছা, এবার একটু ছোটোর দিকে আসি। এই ছোটোগুলো কত করে? 80 টাকা। এই একটা দেখো, এগুলো হচ্ছে 80 টাকা, 80 রুপিস। এটাও 80 টাকা। এটা 250। ও, এটা এর সঙ্গে মিশে গেছে। আচ্ছা, এটা 250। এইগুলো কিন্তু সব দেখো 80 টাকা। এটাও খুব সুন্দর শঙ্খের একটা ডিজাইন, 80 টাকা। বাহ, এগুলিও 80 টাকা, তাই না? আচ্ছা, এটাও কি পোড়ামাটিরই? সব পোড়ামাটির। এগুলিও কিন্তু 80 টাকা। হ্যাঁ, এটা গালা পালিশ করা আছে। আচ্ছা, আচ্ছা, এটা দেখো একটা প্যাচার ডিজাইন, এটাও 80 টাকা। হ্যাঁ, ও এটা 100 টাকা। আচ্ছা, এটা আবার 100 টাকা। মানে 80 টাকার থেকে তোমার গলার শুরু, তাই তো? 80, 100, 250 বিভিন্ন আছে। তুমি ওই বড় বড় হাঁসেরটা একটু তুলে ধরো তো, ওটাও কি 100 টাকা? ওই যে শঙ্খ, শঙ্খ বড় শঙ্খটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত আছে? 100। আচ্ছা, বাহ। আর এই যে এই যে এই যে একটা মূর্তি মায়ের, হ্যাঁ হ্যাঁ, এটাও 100 নাকি? এটাও 100। বাহ, এগুলিও 80 টাকা, তাই তো? এটাও 80 টাকা। এবার এই যে দেখছো ইয়াররিংসগুলো, এগুলো কিন্তু 50 টাকা করে, এগুলো 50 টাকা। হ্যাঁ হ্যাঁ, এক জোড়া 50 টাকা। এবার তোমরা গলার সঙ্গে ম্যাচিং করে তোমরা এখান থেকে কিন্তু মানে কানেরটা নিতে পারো। এগুলো জোড়া 50 টাকা করে। বাহ, এই যে প্যাচার এইমাত্র দেখালাম, তার সঙ্গে এই ইয়াররিংসটা নেওয়া যেতে পারে, জোড়া 50। তাহলে তোমার নামটা একটু বলো তো।
আমার নাম নারায়ণ কর্মকার।
নারায়ণ কর্মকার। আর তুমি তো শুধু শনি রোববার বসো। আচ্ছা আচ্ছা, তোমার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, মানে এখানে আসলে শনি রোববার অবশ্যই একবার পোড়ামাটির এই জুয়েলারির কালেকশন দেখে নিতে পারো।
এখন সব 2 নম্বরে উঠে গেছে,
2 নম্বরই হয়ে গেছে সব কিছু।
এখন সব আমাকে সবাই অনুকরণ করছে, আমাকে সবাই অনুকরণ করছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর আমি হচ্ছে আদি, আমি
মানে উনি হচ্ছেন বহুদিন ধরে এই বিজনেস শুরু করেছেন এবং ওনাকে দেখে নকল করে সবাই করছেন, ওটাই আর কি উনি বলছেন। বাহ, এটাও দেখো পুরো গলাটা ভরে থাকবে। এটা একটু তুলে ধরবেন? এই দেখ, এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত কত পড়বে? এটা? এটা 200 টাকা, 200। আচ্ছা, বাহ, খুব সুন্দর। এইটাও দেখো 250 টাকা, এই যে খুব সুন্দর। ঠিক আছে দাদা, নমস্কার। হ্যাঁ, তো ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you.